রাজ্য জুড়ে সাংগঠনিক রদবদলের দু মাস যেতে না যেতেই ফের তমলুক সাংগঠনিক জেলা চেয়ারম্যান পদে বদল আনল তৃণমূল রাজ্য নেতৃত্ব। জেলা চেয়ারম্যান পদে ছিলেন তমলুক পৌরসভার চেয়ারম্যান ডক্টর দীপেন্দ্র নারায়ণ রায়। সেই পদে আনা হলো তমলুক সাংগঠনিক জেলার প্রাক্তন জেলা সভাপতি অসিত ব্যানার্জিকে। জানা যায়, সম্প্রতি নন্দীগ্রাম এবং তমলুক সাংগঠনিক জেলার অন্যান্য সমবায় নির্বাচনগুলিতে দীপেন্দ্র নারায়ণ রায়ের ভূমিকায় অসন্তুষ্ট ছিলেন তৃণমূল নেতৃত্ব। মূলত তৃণমূল জেতা সমবায়গুলির ডিরেক্টর পদ বন্টন নিয়ে প্রকাশ্যে চলে আসে দলের গোষ্ঠীদ্বন্দ্ব। সম্প্রতি তমলুকে তমলুক টাউন ক্রেডিট সোসাইটির ভোট নিয়ে তমলুকের বিধায়ক চঞ্চল খাড়ার সঙ্গে সংঘাত প্রকাশ্যে আসে তমলুক পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়ের। এবার সেই কারণেই তাকে সরানো হলো বলে সূত্রের খবর। তবে রদবদল নিয়ে তৃণমূলের নতুন দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান জানান, শুভেন্দু কোনো ফ্যাক্টর নয় রদবদলের জন্য। আজকের বিজেপি মানে যারা আগে তৃণমূল থেকে দলটাকে ছিবড়ে করেছে। দল কিভাবে মূল্যায়ন করে রদবদল করছে সেটা দলের সিদ্ধান্ত।
আমি তো এটা বলতে পারবো না, আমার নেতৃত্ব তারা যখন যেখানে যেটা ভেবেছেন করেছেন, এটা তাঁরা বলতে পারবেন না। আপনার একবারে একবারে এই গদি মিডিয়ার কথা, একবারে ভুল তথ্য দিচ্ছেন। সারা জেলায় যত সমবায় নির্বাচন হয়েছে সেই সবের এতে বলুন পার্সেন্টেজে পার্সেন্টেজে আমরা এইটটি প্লাস, কিছু কিছু জায়গা তো দিই হবেই। কারণ এখন যারা এই পূর্ব মেদিনীপুর জেলা ভাবতে হবে, এখানে বিজেপি মানে কারা? যারা পুরো তৃণমূলকে ছিবড়ে করেছে, পুরো শ্বাসটা খেয়েছে তারা, সেই বেইমানের দলগুলো আছে। সুতরাং সেগুলো তো কিছু কিছু জায়গা থাকবেই।
তবে এই রদবদল মানতে পারেনি তমলুক তৃণমূলের একাংশ, তা স্পষ্ট হলো তমলুকের তৃণমূল নেতা পার্থ সারথী মাইতির বক্তব্যতে। তিনি ঠিক কি জানিয়েছেন শোনাবো।
না, উনি সভাপতি ছিলেন আমাদের, যে অসিতবাবু উনি আগে সভাপতি ছিলেন, আজকে ওনাকে আবার চেয়ারম্যান করা হয়েছে। দল যা সিদ্ধান্ত নিয়েছে আমাদের সবাইকে মানতে হবে। কিন্তু তবুও আমার কিছু কথা বলার আছে যে এই ছ মাস অন্তর এক একজন প্রতিনিধিকে চেঞ্জ না করে কারো ওপর দায়িত্ব দেওয়া হোক। যখন হচ্ছে আমরা সবাই যখন হচ্ছে বিচারের মাধ্যমে, সেই অঙ্কের যেমন এ হয়, প্রত্যেকটা দাঁড়িপাল্লাতে আমরা প্রত্যেকে বিচার্য বিষয়ে যদি আমরা উত্তীর্ণ হই বা পরীক্ষায় যদি উত্তীর্ণ হই, তখনই আমাদের ঘোষণা করা হয় সভাপতি চেয়ারম্যান। সেখানে যাকেই করা হোক তাকে সময় দেওয়া হোক।
অপরদিকে প্রাক্তন চেয়ারম্যান বলেন, কেন তাকে পদে আনা হলো, কেনই বা সরানো হলো তা তিনি বলতে পারবেন না।
আপনি দলকে জিজ্ঞাসা করতে পারেন। অসিত ব্যানার্জি স্বাগতম। তিনি যদি তার নেতৃত্বে নিশ্চিতভাবে পূর্ব মেদিনীপুর জেলা তমলুক সাংগঠনিক জেলা আটটে আটটে বিধানসভা সিটি পাবে বলে আমার আশা। আমি ভগবানের কাছে প্রার্থনা করি তার নেতৃত্বে এবং সুজিত রায়ের নেতৃত্বে তমলুক সাংগঠনিক জেলা আটটা আটটা বিধানসভা সিট দল পাক, এটা আমি চাই। দেখুন, এই ব্যাপারটা আমি কিছু বলতে পারবো না। উনিশশো আটানব্বই সাল থেকে সততার সঙ্গে রাজনীতি করি।
দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নীতিতে আদর্শ নীতি আদর্শ মেনে রাজনীতি করি এবং আমি যখন রাজনীতিতে যোগ দিয়েছিলাম তখন আমি একটা মাল্টিন্যাশনাল হাউসের আমি ম্যানেজার ছিলাম, ছাপ্পান্ন হাজার টাকা বেতন পেতাম আমি। সেই সব ছেড়ে দল করতে এসেছি নীতি আদর্শের দিকে তাকিয়ে। সুতরাং দল যদি মনে করে অন্য কোনো কাউকে দেবে, দিতেই পারে। দল তো দলের ব্যাপার, দলের সাংগঠনিক ব্যাপার, এখানে আমার কিছু বলার নেই।
তবে তৃণমূলের এই আকস্মিক রদবদল নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। বিজেপির দাবি, উচ্চ নেতৃত্বের কাছে চাহিদা মতো টাকা পৌঁছতে পারছিলেন না বর্তমান চেয়ারম্যান এবং সমবায় নিয়ে তমলুক শহরের নেতৃত্বের সাথে প্রকাশ্য সংঘাতে জড়িয়েছিলেন দীপেন্দ্র নারায়ণ রায়, যা আসন্ন বিধানসভা নির্বাচনের পূর্বে চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল উচ্চ নেতৃত্বের কাছে। সেই জন্যই তাকে সরিয়ে দেওয়া হলো।
দেখুন, তৃণমূল কাকে আনবে, কাকে বসাবে, চেয়ারম্যান করবেন, কাকে রাষ্ট্রপতি করবেন, ব্যাপারটা ওনাদের। আমাদের বিজেপি ভারতীয় জনতা পার্টির এতে কোনো আমাদের যায় আসে না। তো ওনাদের দেখেছি গোষ্ঠীদ্বন্দ্ব, তমলুক শহরেই দেখেছি কয়েকটা ছোটোখাটো সমবায় ব্যাংক নিয়ে চারটে গোষ্ঠী, সে চারটে গোষ্ঠীর মধ্যে ঝামেলা। এই কারণে ওনাদের একটু সবসময় ওদের কাউকে বিশ্বাস করতে পারছেন না, কাকে ওনারা পদে বসাবেন। পুরোপুরি ওনাদের ঘরের ব্যাপার, ওনারা ঘর সামলান।
এবার সাজিয়ে তুলুন নিজের স্বপ্নের বাড়িকে। সমস্ত ব্র্যান্ডের আপডেটেড মডেলের টাইলস, মার্বেল এবং স্যানিটারি দ্রব্যের ভরপুর কালেকশন নিয়ে আসছে Jogendra Singh Granito. Five ninety six R B C road, Punjab National ব্যাংকের বিপরীতে। যোগাযোগ করুন এই নাম্বারে।